শেখ হাসিনা সরকার যেখানে পলায়ে গেছে, তাদের দূষরেরা এখনো শেরপুরে কিছু কিছু আছে, তারা ওই পারে থাকলেও তাদের ব্যবসা বাণিজ্য এই পারে চলতেছে। প্রশাসনকে একটু আপনারা একটু বলবেন যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর এখনো কিছু অত্যাচার, নির্যাতন, কিছু জুলুম এখনো হচ্ছে। তলাবিহীন ঝুড়ি করে অচল করে দিয়ে সে চলে গেল। তা সে চলে যাওয়ার পরে কিন্তু দেখেন সতেরো বছর কিন্তু তারা সরকারে ছিল, একটা লোক রাস্তাঘাটে মিছিল করার কোনো সাহস পায় নাই। আর আমার নেত্রী যেদিন জেলে যায় সেদিন কত শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে, জেল খাটছে। আমি নিজেও জেলে গেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু একদিনের জন্য আমরা দল ছোট হই নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছোট করে কোনোদিনও কথা বলি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ছোট করে কোনো কথা বলার কোনো অবকাশ নাই। এই এশিয়া মহাদেশের মধ্যে সর্বোচ্চ সবচেয়ে ক্লিন ইমেজের লোক হয়েছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কাজেই আমি আপনাদের মাধ্যমে প্রশাসন প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, যারা এখানে আছেন, ডিসিএসপি যারা আছেন, ওসি যারা আছেন, টিএনও এবং এসিল্যান্ড যারা আছেন, আপনাদের মাধ্যমে একটা মেসেজ আমি দিতে চাই। আমি এই শেরপুরের সন্তান হিসেবে আমি একটা ব্যবসায়ীও বটে, আপনারা জানেন, অনেকে আপনারা আমাকে চিনেন। আমি একটা অনুরোধ করতে চাই, আমি প্রশাসনের মুখোমুখি হয়ে দাঁড়াইতে চাই না। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, ভাইরা, যারা অন্যায়কারী, যারা মামলার এফআইআর ভুক্ত আসামি আছেন, তাদেরকে আপনারা অতি দ্রুত গ্রেপ্তার করুন নির্বাচনের আগেই। কারণ তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিপূর্বেই একটা ঘোষণা দিয়েছেন, এই নির্বাচন হবে সর্বকালের সর্ব সবচেয়ে কঠিন একটা নির্বাচন। উনি কিন্তু আগে যা বলে পরে সেটাই হয়। কাজেই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করতে চাই, আপনারা সেই সকল আসামিদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতা আনুন, আপনারা জেলখানা প্রেরণ করুন। আপনাদের এখন বলেন যে আমার গ্রেপ্তার করার মতো আমাদের পর্যাপ্ত পরিমাণের ইয়া নাই, মানে ফোর্স নাই, কিন্তু আমাদের যখন অন্যায়ভাবে মামলা দিছে, আমার নামে যে মামলাগুলি দিছে, একদিনে আমি কুসুমাটিতে আমার ফ্যাক্টরিতে পঁয়ত্রিশ জন লোক ধরে নিয়ে গেল, একদিনে আমার নামে নয়টি মামলা দিল, ইয়ার পাঁচটা থানা। কিন্তু তখন তো আমরা একটা মামলা নিয়ে ঢুকছি, আইসা দিয়ে ছিয়াত্তরটি মামলা হয়ে গেছে। কাজেই আপনারা দয়া করে আপনারা প্রশাসনকে একটু বলেন, এই শেরপুরকে একটু রক্ষা করেন। শেরপুরের উন্নয়ন নাই, রাস্তাঘাট নাই, ওরকম শেরপুরের রেল লাইন নাই, শেরপুরের আর বিশ্ববিদ্যালয় নাই, শেরপুরে কোনো পর্যটন এরিয়া, তারপরেও এখানে পর্যটনদের পর্যটকদের জন্য ব্যাপক পরিমাণের কোনো স্থাপনা নাই, এখানে আমাদের বিশ্ববিদ্যালয় নাই, মেডিকেল কলেজ নাই, শিল্প কারখানা নাই। শিল্প কারখানার উপযোগী যেহেতু আমাদের এখানে নাকুগা একটা বর্ডার আছে, আছে শুধু চোরা কারবারি, মাদক, এই সকল বন্ধ করে আমাদের এই শেরপুরের উন্নয়নের জন্য প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাছে অনু সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যদি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, আমাদের দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। তারপরে যদি ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হয়, আমরা প্রিয় সাংবাদিক বৃন্দদেরকে নিয়ে, এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের কাকন রেজা ভাই আছে, অত্যন্ত ডাইনামিক একটা সাংবাদিক, ওনার অনেক পরিচিতি আছে, আমার জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং আমার জেলা বিএনপির সদস্য সচিব, আমার মেয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা সহ আমরা আমরা সেই প্রধানমন্ত্রীর কাছে যেতে আমাদের কোনো অনুমতি লাগবে না। আমরা গিয়ে তার কাছে শেরপুরের চিত্র আমরা তুলে ধরতে পারবো, উন্নয়নের জন্য যে রোল মডেল যেটা আছে আমরা তার কাছে আমরা প্লেস করব, তার কাছ থেকে আমরা এই শেরপুরের যে সকল কথা আমি বললাম এগুলো ইনশাল্লাহ আমরা আদায় করে ছাড়বো। বা আমরা আমাদের জন্য দোয়া করবেন এবং এই প্রশাসনকে একটু আপনারা একটু বলবেন যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর এখনও কিছু অত্যাচার, নির্যাতন, কিছু জুলুম এখনও হচ্ছে, এগুলো বন্ধ করার জন্যে। এবং যারা এই দুষ ফেসিস্ট সরকারের, শেখ হাসিনা সরকার যেখানে পলায় গেছে, তাদের দূষরেরা এখনো শেরপুরে কিছু কিছু আছে, তারা ওই পারে থাকলেও তাদের ব্যবসা বাণিজ্য এই পারে চলতেছে, সেগুলি আপনারা কিভাবে বন্ধ করবেন, কিভাবে আপনারা কন্ট্রোল করবেন, আপনারা সুশীল সমাজ, আপনারা সাংবাদিকবৃন্দ।